বিসিবি নির্বাচনে কি ঘটছে? হাইকোর্টের রায় বদল হলো কেন? দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি, সামনে নির্বাচন, কিন্তু এই নির্বাচনকে ঘিরে যে রহস্য দানা বাঁধছে তা কি কেবলই ক্ষমতার খেলা, নাকি আওয়ামী লীগ মদতপুষ্ট বিশেষ মহলের সুদূরপ্রসারী ষড়যন্ত্র? বিসিবি নির্বাচনকে ঘিরে দুই ধরনের নাটক চলছে। একদিকে অনিয়মের দায়ে অভিযুক্ত 15টি ক্লাবকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে রাতারাতি স্থগিত করা হয়েছে। হাইকোর্টের রায় বদলে দিয়ে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়াটা গভীর ইঙ্গিতবাহী। অন্যদিকে নির্ধারিত তারিখের আগেই বনানীর শেরাটন হোটেলে গভীর রাতে বিশেষ কায়দায় পোস্টাল ব্যালটের মাধ্যমে সম্পন্ন হয়েছে বেশিরভাগ ভোট। সেখানে প্রার্থীদের সঙ্গে একসঙ্গে বসে ভোটারদের ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করানো হয়, যা নীতি নৈতিকতার চরম লঙ্ঘন। এই আগাম নির্বাচন এবং হাইকোর্টের রায় পাল্টে দেওয়ায় স্পষ্ট হয়ে যায় দেশের ক্রিকেটকে ব্যবহার করে একটি বিশেষ গোষ্ঠী নিজেদের অবৈধ ক্ষমতা ধরে রাখতে মরিয়া। এই প্রক্রিয়ায় নির্বাচনের ফল ভোটের আগেই নিশ্চিত হয়ে যায়, আর প্রতিদ্বন্দ্বীরা হাসি মুখে সরে দাঁড়াতে বাধ্য হন। একটি বিশেষ দল কি দেশের খেলার মাঠেও তাদের স্বৈরতান্ত্রিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে?